আসসালামু আলাইকুম। আজ শনিবার ১ ফেব্রুয়ারি ২০২৫। ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জাহাদুল ইসলাম রনি। শুরুতে জানাবো শিরোনাম। ওমানের শ্রম উপমন্ত্রীর সাথে আসিফ নজরুলের বৈঠক, কর্মী ভিসা চালু করার আহ্বান। অজ্ঞান পার্টি টার্গেটে প্রবাসীরা, ওমান থেকে ঢাকায় ফিরে নিঃস্ব হলেন একজন। মালয়েশিয়ায় বাংলাদেশি নারী কর্মী নিয়োগে প্রতারণা, সতর্ক করল হাইকমিশন। মালদ্বীপ প্রবাসীদের জন্য স্বস্তির খবর, বিনা খরচে দেশে আসবে মরদেহ। বাহরাইনে বাংলাদেশিদের ভিসা চালুর আলোচনা, ইতিবাচক আশ্বাস সেদেশের পররাষ্ট্রমন্ত্রীর। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে বাংলাদেশি কর্মীদের জরিমানা ছাড়া বৈধকরণের জন্য দেশটির শ্রম উপমন্ত্রী সালিম আল বুসাইদিকে অনুরোধ করেছেন প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এই আহ্বানে ওমানের মন্ত্রী ও ইতিবাচক সাড়া দিয়েছেন। পাশাপাশি ওমানের সাময়িকভাবে স্থগিত থাকা ওয়ার্ক ভিসা পুনরায় চালুর জন্য উপদেষ্টা ওমানের মন্ত্রীকে অনুরোধ করেন। সৌদি আরবের রিয়াদে এক বৈঠকে এই আহ্বান জানান আসিফ নজরুল। বৃহস্পতিবার রিয়াদের বাংলাদেশ দূতাবাস এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানায়। ওমানে বাংলাদেশি কর্মীদের জরিমানা ছাড়া বৈধকরণের জন্য দেশটির শ্রম উপমন্ত্রী সালিম আল বুসাইদিকে অনুরোধ জানিয়েছেন প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এই আহ্বানে ওমানের মন্ত্রী ইতিবাচক সাড়া দিয়েছেন। পাশাপাশি ওমানে সাময়িকভাবে স্থগিত থাকা ওয়ার্ক ভিসা পুনরায় চালুর জন্য উপদেষ্টা ওমানের মন্ত্রীকে অনুরোধ করেন। সৌদি আরবের রিয়াদে এক বৈঠকে এ আহ্বান জানান আসিফ নজরুল। বৃহস্পতিবার রিয়াদের বাংলাদেশ দূতাবাস এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানায়। ওমানের শ্রম উপমন্ত্রী জানান, বাংলাদেশি শ্রমিকদের ব্যাপক চাহিদার কারণে তার দেশের জনগণের চাপ রয়েছে এবং তারা এর সমাধান খুঁজছেন। আসিফ নজরুল প্রকৌশলী, চিকিৎসক, নার্স সহ বাংলাদেশি দক্ষ কর্মীরা যাতে নির্বিঘ্নে ওমানের শ্রম বাজারে প্রবেশ করতে পারে সেজন্য ওমানের মন্ত্রীর সহযোগিতা চান। এছাড়াও নিজেদের মধ্যে তথ্য বিনিময় ও সহযোগিতা বৃদ্ধিতে পদক্ষেপ নিতে উভয় পক্ষ সম্মত হয়। গত প্রায় ১.৫ বছর ধরে ওমানে বাংলাদেশের শ্রমিকদের জন্য ভিসা সুবিধা বন্ধ রয়েছে। দূতাবাসের নানা কূটনৈতিক প্রচেষ্টার পরেও কাঙ্ক্ষিত ভিসা চালুর সুখবর আসছে না। তাই আসিফ নজরুলের সঙ্গে ওমানের শ্রম উপমন্ত্রীর সাক্ষাৎ এবং আলোচনার খবরে নতুন কিছুর আশা দেখছেন কর্মীরা।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
ওমান থেকে বাড়ি ফেরার পথে অজ্ঞান পার্টির খপ্পরে পড়ে সর্বস্ব খুইয়েছেন নূর আলী নামে এক প্রবাসী। তিনি ১৫ দিন আগে ওমান পুলিশের হাতে ধরা পড়ে জেলে গিয়েছিলেন। সেখান থেকে শুক্রবার ইউএস বাংলার ফ্লাইটে করে ঢাকায় ফেরত আসেন। বাড়ি ফেরার উদ্দেশ্যে বাসে চড়লে সেখানে বিস্কুট খাইয়ে অজ্ঞান করে ফেলে চক্র। এ ঘটনার পর রাজধানীর মিরপুর এলাকা থেকে অচেতন অবস্থায় উদ্ধার করে স্থানীয়রা। সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে নূর আলীর পরিচিতরা এগিয়ে আসে। এরপর তাকে হাসপাতালে ভর্তি করা হয়। নূর আলী জানিয়েছেন, ২০১৬ সালে ওমানে গিয়েছিলেন তিনি। তবে অবৈধ হয়ে পড়ায় কিছুদিন আগে তাকে পুলিশে ধরে নিয়ে যায়। সেখান থেকে ছাড়া পেয়ে দেশে ফেরার সময় সাথে মাত্র ৭ রিয়াল ছিল।
গত রাতে গতকালই আসছেন। যে মালামালগুলো কই?
মালামাল নাই তো,
লাগেজ টাগেজ?
লাখের টাচ কিছু নাই, লাফাটা ছিলেন দৌড়ি পাঠাতে
ও মানে জেলখানে ছিলেন ওখানে, পরে খালি খালি হাতে জেলখান থেকে পাঠিয়ে দিয়েছে, শুধু বিমানের টিকিটটা দিছে।
খালি খালি আছে, মানে পোশাক যা আছে তাই।
এই যা আছে তাই, আপনার আর অন্য কিছু ছিল না, টাকা পয়সা ছিল না।
হ্যাঁ, আসিল মানে 7টা রিয়াল আছিল,
7 রিয়ালের দাম কত?
7 রিয়ালে নাকি ভাঙাইছে 2500 হয়েছে।
7 রিয়াল ভাঙাইছেন অলরেডি।
হ্যাঁ ভাঙাই।
তারপর কি হলো? বিমানবন্দর গেলেন, তারপর বাসের নাম জানেন না?
তারপরে
তারপর বলেন
মানে যাওয়ার পরে খানিকক্ষণ পরে যাওয়ার পরে বিস্কুট ছিল, বিস্কুট ছিঁড়ে আমাকে একখান দিল যে খাও। আমি কোনো খাবো নাই, সে জোর করে খাওয়াইলে, খাওয়াইনি করতে।
আপনার কাছে কি কি নিল তারা?
আমার কাছে মোবাইল আছিল, টাচ ফোন, হ্যাঁ একটা ছোট মোবাইল আছিল, ওটাও লিখে।
কি মোবাইল? টাচ ফোন, ওটা নিছে। তারপর তারপর
তারপরে আর কিছু নাই, আর লিভারও পারে টাকা আছিল ওদের 7 রিয়াল ওটাও লিখে।
টাকা টাকাও নাই, বলে নেয় নাই। তো ওটা তো কম টাকা, বাস ভাড়া দেওয়ার পরে হয়তো হাজার দুই টাকা ছিল, এটা কি ওটা নিয়ে গেছে।
স্পোর্টসের সকল ধরনের কাস্টমাইজ আইটেম ও কোম্পানি ব্র্যান্ডিংযুক্ত পোশাক মিলছে এখন ওমানের বাংলাদেশি প্রতিষ্ঠান সারুতে। অর্ডার করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
মালয়েশিয়ায় বিভিন্ন সেক্টরে বাংলাদেশি নারী কর্মী নিয়োগের বিষয়ে একটি সংঘবদ্ধ চক্রের প্রতারণা বেড়েছে। এ ধরনের কর্মকাণ্ড বাংলাদেশি নারী কর্মীদের আর্থিক ক্ষতির অপচেষ্টা হিসেবে উল্লেখ করেছে মালয়েশিয়ার বাংলাদেশ হাইকমিশন।
শুক্রবার হাইকমিশনের অফিসিয়াল ফেসবুক পেজে এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় নারী কর্মী আনার লক্ষ্যে বর্তমানে মালয়েশিয়া সরকারের সাথে বাংলাদেশ সরকারের কোনো চুক্তি বা সমঝোতা স্মারক নেই। অথচ একটি সংঘবদ্ধ প্রতারক চক্র নারী কর্মীদের বিভিন্নভাবে কর্মসংস্থান নিশ্চিতের প্রতিশ্রুতি দিয়ে নিয়ম বহির্ভূতভাবে মালয়েশিয়ায় ট্যুরিস্ট ভিসা বা অন্যান্য ভিসা এনে প্রতারিত করছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, এ ধরনের কর্মকাণ্ডে বাংলাদেশি নারী কর্মীদের আর্থিক বা মানসিক ক্ষতির সম্ভাবনা রয়েছে। এছাড়া এ ধরনের কর্মকাণ্ডে মালয়েশিয়ায় বাংলাদেশ সম্পর্কে নেতিবাচক মনোভাবের সৃষ্টি হতে পারে। মালয়েশিয়া এবং বাংলাদেশ সরকারের মধ্যে নারী কর্মী আনয়ন সংক্রান্ত চুক্তি বা সমঝোতা স্মারক স্বাক্ষর না হওয়া পর্যন্ত সাধারণ কর্মী হিসেবে নারীদের মালয়েশিয়ায় না আসার জন্য অনুরোধ করেছে হাইকমিশন।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
বিদেশে মারা যাওয়া প্রবাসীদের মরদেহ দেশে পাঠাতে গুনতে হয় মোটা অঙ্কের অর্থ, ফলে ভোগান্তিতে পড়তে হয় পরিবার ও সহকর্মীদের। আবার অতিরিক্ত খরচ বহন করা সম্ভব হয় না বলে অনেকের মরদেহ মর্গেই পড়ে থাকে দিনের পর দিন। তবে এখন থেকে বিনা খরচে মালদ্বীপ প্রবাসীদের মরদেহ দেশে আনার ব্যবস্থা করবে ইউএস বাংলা এয়ারলাইন্স কর্তৃপক্ষ। মালদ্বীপের আইন অনুযায়ী কোনো বিদেশি কর্মীর মৃত্যু হলে তার মরদেহ দেশে পাঠাতে খরচ প্রতিষ্ঠানকেই বহন করতে হয়। কিন্তু কোনো ফ্রি ভিসা বা অবৈধ কর্মীর মৃত্যু হলে তার মরদেহ দেশে পাঠাতে পড়তে হয় বিপাকে, নির্ভর করতে হয় এয়ারলাইন্সগুলোর উপর। এক্ষেত্রে বাংলাদেশের বেসরকারি এই এয়ারলাইন্সটি বিনামূল্যে মালদ্বীপ প্রবাসীদের মরদেহ বহন করবে। বিষয়টি জেনে স্বস্তি প্রকাশ করেছেন প্রবাসী বাংলাদেশিরা। মালদ্বীপে প্রায় লাখের অধিক বাংলাদেশি কাজ করেন, সঙ্গে বছর জুড়ে রয়েছে ব্যবসায়ী ও পর্যটকদের যাতায়াত। এক্ষেত্রে ইউএস বাংলার পাশাপাশি বাংলাদেশ বিমানের ফ্লাইট চালু হলে আরও উপকৃত হবেন বলেও জানান প্রবাসীরা। প্রবাসীদের সহায়তা এগিয়ে আসতে পেরে খুব খুশি ইউএস বাংলা এয়ারলাইন্স কর্তৃপক্ষ। মালদ্বীপের ইউএস বাংলা এয়ারলাইন্সের স্টেশন ম্যানেজার জাহেদুল ইসলাম বলেন, ইউএস বাংলা এয়ারলাইন্স সকল দেশ থেকেই প্রবাসীদের মরদেহ বিনামূল্যে বহন করে থাকে। তারই ধারাবাহিকতায় মালদ্বীপ থেকে বাংলাদেশিদের যত ধরনের মরদেহ যাবে ইউএস বাংলা তা বহন করবে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
বাংলাদেশ এবং বাহরাইনের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্ক, বাণিজ্য ও বিনিয়োগ, বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা প্রক্রিয়া সহজ করার বিষয়সহ দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয়ে আলোচনা হয়েছে। সম্প্রতি বাহরাইনের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর আব্দুল লতিফ বিন রাশিদ আল জায়ানির সঙ্গে বৈঠককালে বাহরাইনের বাংলাদেশ দূতাবাসের charge d'affaires AKM Mohiuddin Kayes এসব বিষয়ে আলোচনা করেন। গেল বুধবার বাহরাইনের পররাষ্ট্রমন্ত্রী দপ্তরে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের শুরুতে পররাষ্ট্রমন্ত্রী জায়ানি বাহরাইনের ক্রাউন প্রিন্স ও প্রধানমন্ত্রী প্রিন্স সালমান বিন হামাদ আল খলিফার পক্ষ থেকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পাঠানো অভিনন্দন বার্তার পত্রটি চার্জ the অ্যাফেয়ার্সের কাছ থেকে গ্রহণ করেন।
প্রধান উপদেষ্টা বাহরাইনের জাতীয় দিবস এবং রাজা হামাদ বিন ইসা আল খলিফার সিংহাসনে আরোহণের ২৫ বছর পূর্তিসহ বাংলাদেশ ও বাহরাইনের মধ্যকার কূটনৈতিক সম্পর্কের ৫০ বছর পূর্তি উপলক্ষে বাহরাইনের ক্রাউন প্রিন্স ও প্রধানমন্ত্রী বরাবর এই অভিনন্দন বার্তা প্রেরণ করেন। পরে বাহরাইনের পররাষ্ট্রমন্ত্রী এবং চার্জ the affairs বাংলাদেশের নাগরিকদের জন্য ভিসা প্রক্রিয়া সহজ করার বিষয়সহ দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয়ে আলোচনা করেন। বিশেষ করে চার্জ the affairs বাংলাদেশিদের জন্য ফ্যামিলি ভিসা সহ সব ভিসা চালু করার দেওয়ার জন্য অনুরোধ জানান। এ পরিপ্রেক্ষিতে পররাষ্ট্রমন্ত্রী আলোচ্য বিষয়ে প্রধানমন্ত্রীর নজরে আনা সহ ইতিবাচক সমাধানের চেষ্টা করবেন বলে আশ্বস্ত করেন। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানের শ্রম উপমন্ত্রীর সাথে আসিফ নজরুলের বৈঠক, কর্মী ভিসা চালু করার আহ্বান। অজ্ঞান পার্টি টার্গেটে প্রবাসীরা, ওমান থেকে ঢাকায় ফিরে নিঃস্ব হলেন একজন। মালয়েশিয়ায় বাংলাদেশি নারী কর্মী নিয়োগে প্রতারণা, সতর্ক করল হাইকমিশন। মালদ্বীপ প্রবাসীদের জন্য স্বস্তির খবর, বিনা খরচে দেশে আসবে মরদেহ। বাহরাইনে বাংলাদেশিদের ভিসা চালুর আলোচনা, ইতিবাচক আশ্বাস সেদেশের পররাষ্ট্রমন্ত্রীর। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহাদুল ইসলাম রনি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।